নিয়া, বিবি নিয়া, বাচ্চা নিয়া মেলায় যায় পূজা। কথা কন না কে? পূজা দেখাও যেমন হারাম, দেবী দেখাও যেমন হারাম, ওর মেলা যাইয়া প্রসাদ খাওয়াও হলো তেমন হারাম। এজন্য মুসলমানের ঈদে, মুসলমানের মিলাদে, মুসলমানের দোয়ার অনুষ্ঠানে, মুসলমানের মাহফিলে, মুসলমানের শবে বরাতে, মুসলমানের শবে মেরাজে, মুসলমানের মহরমে, মুসলমানের রবিউল আউয়ালে, একটা ধর্মীয় উৎসাহ যেগুলো আসে, একটা হিন্দু ভাই কিন্তু আমাদের উৎসবে আসে না, আসে? কিন্তু আমরা মুসলমান হইয়া কেন হিন্দুদের মূর্তি পূজা দেখার জন্য যাই? তার মানে এখন আমরা প্রকৃত মুসলমান হতে পারি না। যদি মুসলমান হতে পারি, আল্লাহর কসম করি বলি, হিন্দুদের সাথে আমরা তো যাবই না, ওদের উৎসবে কোনো টাকা পয়সা আমরা দেব না। কারণ যেটা হারাম ওটা সব জায়গায় হারাম, ওটা দেখাও হারাম, টাকা দেওয়া হারাম, ওর পক্ষে কথা বলাও হারাম। তবে একটি বিষয় বলে যাই, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ, মায়ের বুকের মধ্যে সন্তান যেমন নিরাপদ, আমাদের দেশে সংখ্যালঘু হিন্দু ভাইরা আমাদের মুসলমানের কাছে তেমন নিরাপদ, ঠিক কিনা? আমরা কোনো তাদের ক্ষতি করতে পারি? ওরা আমাদের কাছে জামাই আদরে আছে, আমরা আছি এলাকায় যদি 50,000 আছে 1000, আমরা যদি ওদের ধরি এটা লোমও পাওয়া যাবে না, কিন্তু আমরা ধরবো না। লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, যার ধর্ম সে পালন করবে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে? অতএব তাদেরকে আমরা আদরে রাখবো, ভালোবেসে রাখবো। এখান থেকে আরেকটি সিগন্যাল দেই, আমরা যেমন বাংলাদেশের হিন্দুদেরকে আদরে যত্ন রেখেছি, আমার ভারতে মুসলমানরাও যেন হিন্দুদের কাছে তেমনি আদরে যত্নে থাকে, ঠিক কিনা বলে? অনেক সময় দেখা হয় ভারতে আমার মুসলমান ভাই গরু নিয়ে যদি টেনে চলে আত্মীয় বাড়িতে তাকে মারা হয়, আঘাত করা হয়, ঠিক কিনা? তার দাড়ি ধরে টান দেওয়া হয়। আমরা তো কোনো হিন্দু ঠাকুরের চুলের ঝুঁটি ধরে টান দেই নাই, দিছি? অতএব মুসলমানের কলিজা বড়, ওরা যা করে করুক না কেন, হিন্দু ভাইয়ের বাড়ি দেখে রাখবো, ঘর দেখে রাখবো, মণ্ডপ দেখে রাখবো, কারণ তাদের ধর্ম তারা পালন করবে, আমরা কোনো বাধা দেব, আমরা জাগ দেব যেন কোনো সহিংসতা আমাদের মাঝে না হয়, ঠিক কিনা? আর মনে রাখবেন, হিন্দুদের প্রসাদ 50% মুসলমান খায়, পূজা, এই প্রসাদ যেন আমরা না খাই, প্রসাদ যেন আমরা দাবি তাদের আজও মুসলমান, বিদায় হলো দ্বীন ইসলাম, ঠিক কিনা? ভাই আমার।